নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, তো রান্না বান্না করব। আজকে খিচুড়ি রান্না করব। তো আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, বৃষ্টি হয়েছে, সেখানে ভাবলাম আর কি খিচুড়ি রান্না করি। ওই পাশে যে গরম জল বসিয়ে দিয়ে ঢেকে দিছি। আর এখানে আমি চাল ডাল নিয়ে নিচ্ছি, এখন ধুয়ে নিয়ে আসি। তো এখানে হচ্ছে আতপ চাল আছে, আর এখানে হচ্ছে মাসকলের ডাল, আর হচ্ছে মুসুরির ডাল। তো অন্য ডাল আর কি ইয়ে হয়েছে, অনেক হয়েছে, তো সেই কারণে আর কি ভাবলাম যে দুই প্রকারের ডাল দিয়ে আর কি খিচুড়ি রান্না করি। তো এগুলো ধুয়ে নিয়ে আসি একসাথে, জল গরম হলে পরে আর কি দিয়ে দিব। এই পাশে জল বলক এসে পড়ছে, তো এখন ডাল দিয়ে দেই আর চালও দিয়ে নিয়ে এসি। তো চাল তো দিয়ে দিছি না, তো ডাল তো দিয়ে দিছি, এখন হচ্ছে চালও দিয়ে দেই, দুইটা একসাথে আর কি সিদ্ধ হয়ে যাইব। আমার আবার কি হালকা একটু বৃষ্টি বৃষ্টি হইলে আমার খিচুড়ি খুব ভালো লাগে, বিশেষ করে হচ্ছে সবজি খিচুড়ি। তো এই পাশে এই যে সবজি কাটতে বসে পড়ছি। তো আজকে খিচুড়িটা হচ্ছে সবজিতে করুম, যেগুলা সবজি আর কি ঘরে আছে ওই সবজি দিয়ে দিব। তো সবজির মধ্যে আছে পটল, আলু, বেগুন, মূলা এডি আছে। আর পেঁপে তো আসলে গাছ ভেঙে গেছে, এখন তার পেঁপে নাই। তো ভাবলাম যেটি আছে এটি দিয়ে দিই।
আর দুটা ছোয়া আর দুটা
এ ভগবান, লবণ দিয়ে দিই। এখন হলুদ মরিচও দিয়ে দিই একসাথে। তো এই পাশে হলুদ মরিচ দিয়ে দিছি, সাথে কাঁচা মরিচও দিয়ে দিছিলাম আগে। এখন হলুদ মরিচটা মিশিয়ে নেই, তারপর নামিয়ে আর কি সোমবার দিব। তো এখন সোমবার দিব। তেজপাতা দিয়ে দিছি, এখন জিরা দিয়ে দিই, শুকনো মরিচ, আদা, সবজি দিয়ে দিই। আজকে সবজি আবার ভেজে দিব। বেশিরভাগ সময় আমি আবার সবজি একদম চাল ডাল সিদ্ধ হলে পরে দিয়ে দিই, আজকে ভাবলাম একটু ভেজে দিই। লবণ, তারপর সে রান্না হয়ে গেছে। আর মামুনি যে আঙ্গুর দিছি, আঙ্গুর খেয়ে বানছে।
আর এখানে আবার পেঁয়াজ মাখা আছে, লবণ আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে। আসলে ঠান্ডা কাশির জন্য, জ্বরের জন্য মানে কিছুই ভালো লাগে না, আর প্রচণ্ড মাথা ব্যথা। চোখ টোক মানে সুইটা পড়বেন যেরকম অবস্থা। কি পড়ে গেছে গা?
একটা বসা
ওই যে পড়ছে দরজার ওই পাশে গেছে গা, ঠাই করে পরে করে না ধরে না করে অমনি দিলে তো পড়বোই।
এই বসে দু চার।
বেশি রেখে দুই মুঠ থেকে খাও, মাঝখানেটা পরে খাও। এই পাশে যে সবজি ভাজি করে তারপরে এখানে দিয়ে দিছি, সাম্বারে দিয়ে দিছি, দেখা নয় নাই। আর অল্প কিছু আদা রাখছিলাম, তো সেই আদাটাও আর কি দিয়ে দিছি। আমি আবার পরে একটু হালকা এই আদা থাকে ওটা দিয়ে দিই, ওটা দিলে আমার কি ভালো লাগে সেন্ট কয়ের কারণে। তো হয়তো অনেকে ওটা পছন্দ করে না, কিন্তু আমার কাছে ওটা খুব ভালো লাগে। আর তার সাথে খিচুড়ির মধ্যে আমি ঘি দিই না, কারণ ঘি আমার ভালো লাগে না, ঘির একটা এমন একটা গন্ধ পায়, তো সেই কারণে। তো যাই হোক, এই যে আর একটু জাল হইব, তারপরে আর কি খিচুড়ি আমি নামিয়ে নেবো। আমার খিচুড়ি রান্না শেষ। তো এই পাশে এই যে খিচুড়ি বাইরে নিছি, এই যে আর এই জায়গায় জুড়ান দিছি। এখন আর কি খাওয়া দাওয়া করবো। এই যে এখন আবার বৃষ্টি নেই, আকাশে মেঘ ভাবটা কেটে গেছে। দেখা চলে
মন নাও না।
মুই না না
আহা, কিছুই হলো।
ভালো আছে না?
সাজছে সেই সাজছে।
হুম,
সেই স্বাদ।
হ্যাঁ
খাইবেন না সঙ্গে বিয়ে।
হ্যাঁ, গেলাম।
তো কাকা আবার দুপুরে খাইছে, তাইতে না করছাল না কাকা?
হুম,
দুবার জল খেয়ে খেয়েছি।
জল খাই ওষুধ খাইছ?
হ্যাঁ
কাকার আবার দুপুরে টাইম করা, যাই খাইবো খাই না ওষুধ খাইবো না, 1টা বাজে।
হ্যাঁ
তো মামুনিরও খাই
ভালো আছে না?
হ্যাঁ।
দিব, আস্তে আস্তে খাও।
মামনি খাবি না? আহা খাই দে, আহা আহা, আমিও খাবো, তুমিও খাবে, আহা। তো এখন সন্ধ্যাবেলা মামনি এপাশে যে সন্ধ্যা দিবেন, সে এত সময় শুয়ে আছিল, গেঞ্জি পরছে। আর আমাদের হাঁস এখন আসে নাই, এই যে দরজা খোলা। তো কাকি গেছে, যে আমিও ওই যে কাকি যাবেন সে। তো তুমি মন্দিরে দেখিয়ে প্রণাম করে ঘরে দেখাইও, আমি হাঁসের বগলে যাই। কি এর বাচ্চা, বুলু বুলু। তো ওই যে লালুর বাচ্চা হাঁটাহাঁটি করে বানছে, ওই পাঁচটাই। এই যে ওই যে আরেকটা কিউট। আর এই পাশে আমাদের এই যে কেন তো বলে এটা রে, কাঠাম উঠিয়ে রাখছে কাকারা, বড় ঢাকায় গেছে, তো সেখানে আর কি উঠিয়ে রেখে গেছে। হ্যাঁ যাও ঘরে যাও যাও। তো ওই যে আকাশটা দেখে নি যে কীরকম মেঘলা ভাবটা কেটে গেছে কেনা এখানে, তা বলা যায় না। আবার কালকে কি করব, কালকে কি বৃষ্টি থাকবো নাকি। তো যাই দিই হাঁস কত দূর আইল, একদম সন্ধ্যা হয়ে গেছে গা। ওই যে কি করবো আনছে জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তো যা বলতেছিলাম, একদিন হলো বেশি বৃষ্টি নামছে, সন্ধ্যার টাইমে বৃষ্টি, মানে বিকেল থেকে বৃষ্টি। পরে আমি আর কাকি এলো আর সের জন্য নিচে আইছি। নিচে আসা মাত্র মানে এত বৃষ্টি, ছাতি নিয়ে এসেছি, ছাতিতেও কাজ হয় না। আর তার সাথে সাথে ওই যে একটা খাম দেখা যায়, ওটা হচ্ছে কারেন্টের খাম। ওই জায়গা থেকে আর কি কারেন্টের ল্যান্টার্ন আর কি গেছে। তো ওই খামের নিচে আমি একা কিলো দাঁড়ানো, এত জোরে জোরে বিদ্যুৎ চমকি বানছে আর বাসপুর বানছে। কেন কেন কম দেখা গেল হেউলি, আজকে না আবার হেউলি বুঝাই দেখা যাবেন যে। দমসা খাতে আইছে না, ওরে খাড়িয়া থেকে মনে হয় যে হি দেহে হিয়াল দেহে মনে হয় নাকি। তো এত জোরে জোরে আর কি বাস বানিয়েছিল। মানে পরবর্তীতে কি করছি, এ জায়গায় দাঁড়াইলে পরে মানে বিদ্যুৎ চমকানোর যে আলোটা সম্পূর্ণ দেখা যায় একদম, মনে হয় চামক গিয়েছে। আর বাস যে পরে পড়লে পরে মাথার উপরে একদম পরে ভয় পেয়ে গেছি যে জায়গা। আর এই যে বাবা হচ্ছে দিক দিয়ে এই যে পরিষ্কার করে দিছে, এই যে সাইড দিয়ে পুরোটাই ওই যে পরিষ্কার দেখা যায় এখানে সুন্দর। তাতে সন্ধ্যা হয়ে গেছে, এর কারণে আর কি কম বোঝা যায়। ওই যে মাঝখানে থাইমা রয়েছে ওই যে। তো ওই দেখেন ওই যে একটা ইঁদুর ওই যে দৌড় দিল দুইটা জায়গায়, ওই যে মাথা গেছে গা, ওই যে আর উপর মুখে উঠপানছে খালি, ওটা ব্যা পড়ে যাবো নাকি বাড়ি। আবার নিচে নামবো, যে আরেক গেছে গেছে।
একটা নিচে নামছে আর একটা উঠে গেছে।
বাদুর যাবেন কত উপর দিয়ে বাদুর।
বাদন না
তো হাসু ওই যে ওই জায়গায় এসে রয়েছে,
না
ওই নাকি বোঝা যায় না দমসের নাকি।
না উনকে যাসকে উনকে গেলে যাবো মুখ ঘুরে যে তো তাও তাও।
ওই যে তাও কি আবার নাম্বার চাই নাকি?
বিশ্বাস নেই। আর কি আনছে না সব দেখেন।
তো যে একবারে অন্ধকার হয়ে গেছে গা। হে জলই হয়েছে থেকে পরে মনে খালি সন্ধ্যার পরে আহে, তাই না? আরো রাত করে আনবার না গেলে আরো রাত করবো, তাই না?
হ্যাঁ, তাই তারা করতে করতে একবার আইবো একবার যাইব।
একা একাই ফুই না, একজন ঠিক না মতো ঘরে যাবো গা।
আমার কয় না।
দেখ দুইটা করে সমানে যায়, কে এক একে যা। আমাদের গেল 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 পাখি গেল, হাঁস ঘরে দিয়া শেষ। এই পাশে আবার এক ঝাঁকি জানি পাখি গেল। এই পাখিগুলো রাত্রে গেলে ডর করে, ঝুমঝুম ঝুমঝুম শব্দ হয় না, নুপুর পাই দেখা জানে আর পানছি, তাই না? এখন রাত বেদি করে না, আগের মেয়ের সাথে কারে না তাহলে টিপে আসে না, রাত বয়ে থাকছে না, ওখানে গেছে আর ডরাইছে খালি ঝুমঝুম ঝুমঝুম শব্দ হয়। ওই পাখিটি গেলে পরে মনে হয় একদিন কে জানি আট পানছে। তো আবার রাত্রিবেলায় কি করি দেখা মনে, দেখেন এই যে একদম অন্ধকার হন।